আমাদের এই ডিভাইস দিয়ে আপনি কিভাবে গাড়ির চাকা হাওয়া দিবেন সেটা একটু দেখাবো। তো তার আগে আপনাকে যেটা করতে হবে, এখানে একটা থ্রেড আছে, এই থ্রেডে আপনাকে এই ইনফ্ল্যাটিং টিউবটা হচ্ছে কানেক্ট করতে হবে। এটা করাও খুব সহজ, জাস্ট আপনাকে এই যে আপনি নিশ্চয়ই দেখতেছেন, এই যে এইভাবে কানেক্ট করে এই যে এইভাবে জাস্ট এটা থ্রেডে পেঁচায় লাগাই দিবেন। মেক শিওর করবেন জিনিসটা ভালোভাবে লাগছে, না হয় আবার হাওয়া লিক করবে। আবার এত জোরেও মানে এরকম প্যাচ এরকম মোচড়ানো যাবে না যে আবার যেন ভেঙে না যায়। তো আমার এটা হয়ে গেছে। তো এখন আমি ডিভাইসটা পাওয়ার অন করব। তো এখানে আপনি এই যে পাওয়ার বাটন দেখতেছেন নিশ্চয়ই। তো এখানে একটু আমি যদি মাঝখানেরটা পাওয়ার বাটন, হ্যাঁ এই যে মাঝখানেরটা, তো এখন আমি প্রেস করে কয়েক সেকেন্ড ধরে রাখবো, আমার স্ক্রিনটা অন হয়ে গেছে। হ্যাঁ, অন হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে সাইডে একটা গাড়ির আইকন দেখাচ্ছে, তার মানে অলরেডি এটা ইনফ্লেটিং মুডেই আছে, আমরা এখন ইনফ্লেট করতে পারবো। এখন আপনার গাড়িতে আপনি কোন ইউনিটে হাওয়া দিতে চান সেটাকে ঠিক করে নেন। যেমন আমার ডিভাইসটা এখন বারে আছে, বাট আমি হাওয়া দিব হচ্ছে পিএসআই তে। তো বাট আমাদের দেশের মানুষ বেশিরভাগ পিএসআই তে অভ্যস্ত। তো আমি এখন এই যে নিচের যে বাটনটা, এই যে নিচে, এটাতে ক্লিক করলে আপনার ইউনিটটা চেঞ্জ হয়। এই যে এখন আমি পিএসআই তে নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমি কত পিএসআই হাওয়া দিব এই গাড়িতে সেটা সেট করব। যেমন এই গাড়ির জন্য রিকমেন্ডেড হচ্ছে 35 পিএসআই, আমরা রেগুলার 35 মেনটেন করি। তো আমি এখন 35 সেট করব। তো এখানে প্লাস আছে আর এখানে দুই পাশে প্লাস, এই পাশে প্লাস আর এই পাশে মাইনাস, এরকম দুই পাশে মানে কমানো বাড়ানো যায়। তো আমি প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করলে বাড়তেছে, অলরেডি 36 পয়েন্ট সামথিং আছে। তাহলে আমাকে কমায় নিয়ে আসতে হবে। তাহলে আমি মাইনাসে ক্লিক করে এই যে এখন 35 করব। এই যে এখন সমান সমান 35 আছে। এখন এটা আমি চাকায় কানেক্ট করবো। আসেন, তো আমার চাকায় এই যে এখানে চাকার ভালভটা আছে, এটা আমি খুলবো। এই যে খুলে এটা আমি সাইডে রাখলাম, এই যে এখানে। এখন এই যে এই মাথাটা, ইনফ্ল্যাটিং টিউবের এই মাথাটা এইভাবে লিভারটা এইভাবে খোলা থাকবে, সোজা থাকবে। এই অবস্থায় আমি এখানে কানেক্ট করব। তার আগে আমি এটা একটু নিচে রাখা নিই। তারপর আপনি এটা হাত দিয়ে দুই হাত ব্যবহার করবেন এটা করার সময়। এক হাতে এই টিউবটা ধরবেন, আর এক হাতে এই যে এইভাবে প্রেস করবেন। প্রেস করলে দেখবেন যে ফুস করে আওয়াজ হবে, মানে হাওয়াটা বের হবে, মানে কানেক্ট হলে একটু হাওয়া বের হবে, এই যে আওয়াজ হচ্ছে। তারপর এই যে লিভারটা লক করে দিলাম, এই যে লিভারটা সোজা ছিল, আমি হাত দিয়ে চাপ দিয়ে লক করে দিছি। ওকে, আমার এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এখানে পাওয়ার প্রেস করলেই আপনার এটা চালু হয়ে যাবে। কিন্তু আমার এখানে দেখেন ডিসপ্লেতে কিন্তু কারেন্ট টায়ার প্রেশারটা দেখাচ্ছে। আমি সেট করছিলাম 35, আমার গাড়িতে অলরেডি 34.40 পিএসআই হাওয়া আছে। তাইলে আমার এখন 35 হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমি এখন মানে এখান থেকে শুরু হবে আর কি। এখন পাওয়ার প্রেস করি, এই যে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি অল্প একটু দিয়ে দেখালাম, দেখা গেছে যে বেশি দিতে গেলে সময় নষ্ট হবে, মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এইভাবে আপনি টায়ারটা ইনফ্লেট করতে পারবেন। এখন ধরেন, এখন তো আমি রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিলাম, এখন এখানে তো কোনো পাওয়ার কেবল কানেক্টেড নাই। ধরেন আপনার ডিভাইসের চার্জ শেষ হয়ে গেছে, এখন আপনি তাহলে কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি একটু দেখাই দিচ্ছি। আপনি আপনার ডিভাইসের সাথে এরকম একটা কেবল পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা আমি একটু নিচে রাখি, আগে দেখাই। এরকম একটা কেবল পাবেন, এটা হচ্ছে গাড়ির সিগারেট লাইটার পোর্টে কানেক্ট হবে, আর এই মাথাটা কানেক্ট হবে হচ্ছে এই যে এখানে, এই যে একটু খেয়াল করেন, এই যে গোল, এই যে গোল, এটা এখানে এভাবে কানেক্ট করে দিলেই এই যে কানেক্ট হয়ে গেল। এখন আপনি চার্জ যদি এই ডিভাইসে নাও থাকে, এই সিগারেট লাইটার পোর্ট ব্যবহার করে আপনি গাড়ি থেকে পাওয়ার নিয়েও এই টায়ার ইনফ্লেটরটা ব্যবহার করে আপনি চাকায় হাওয়া দিতে পারবেন। সুতরাং আপনার এই ডিভাইসে চার্জ থাকুক চাই না থাকুক, আপনি অলওয়েজ গাড়িতে হাওয়া দিতে পারবেন। আর একবার ফুল চার্জ করলে এই ডিভাইসটা আপনি মোটামুটি দুইটা চাকা একেবারে 0 থেকে 35 পর্যন্ত হাওয়া দিতে পারবেন। মানে ফুল চার্জে, একটা ফুল চার্জ দিলে দুইটা চাকা কমপ্লিটলি ফোলানো যায়। আর এরকম হাওয়া তো একবারে কখনো শেষ হয়ে যায় না, তাই না? মানে জাস্ট একটু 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 করে কমে। তা আপনাকে দেখা গেছে যে প্রতি সপ্তাহে একবার এরকম চেক করে এখানে রিডিংটা চেক করে জাস্ট দেখবেন যে প্রেশারগুলি ঠিক আছে কিনা, প্রেশারগুলি খালি অ্যাডজাস্ট করে দিবেন, আপনার গাড়ির মাইলেজটা ঠিক থাকবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর আপনি এখানে নিচে দেখেন যে একটা ফোম প্যাড লাগানো আছে, যেটা হচ্ছে আপনার এক ধরনের স্টিকার, এটা আপনি জিপার ব্যাগে পেয়ে যাবেন। তো এটা আপনি কাইন্ডলি এখানে লাগিয়ে নেবেন, তাহলে ডিভাইসটাতে আর স্ক্র্যাচ পড়বে না, আপনি ডিভাইসটা এইভাবে মাটিতে রেখে হাওয়া দিয়ে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।